মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দর্শন গুলা উনার যে চিন্তা ভাবনা গুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তুমি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমল গুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ধুপে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে করে অনেক করে কিন্তু জাহেল জ্ঞান নাই কিন্তু করে এদেরকে নিয়ে এবাদত খুব সমস্যা আছি আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছি আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে চাও একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাস আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছে। ফাতিমা রাদি আল্লাহ ভাইনা সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবিটি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বে চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন করবে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে আপনার ইতিহাস পড়বে রসদামের জীবনী থেকে শুরু করে একদম অটোম্যান এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরব বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না

কেও চর্চা করলে তা क्वेश्चन কালেও কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুটো হচ্ছে মূল নেবিসালসা বলছেন তারাকতু ফিগুন আমরইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু নাম তরিলু মা তামাসাকতু বিহিম তোমরা क्वेश्चन কালেও পদবস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার কিতাব আল্লাহর কিতাব দুই নম্বর বা সুন্নতে নবী হিত নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নাকি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাহবে তাহিন চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছেন আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব করুন এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তার পরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছে তার জেনারেশন তাবেদের দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা একরাম সামনে আছে এই তো এই দুটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কিয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং ক্রিয়াস ছাড়া আপনি অনেক মাস না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা ইয়াবার শব্দটা কি আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতি কেন্দ্র করে আরেকটা মাস আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতি গুলা এগুলো কি আস থেকে আস এটি কিয়াস এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই কোরআন সময় ইজমা কিয়াস আসারটাই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারব বুঝাচ্ছি একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিটকয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিতে চলেও আসছে এখানে কত এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিটকয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টোকারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাআল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস কর এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাসাল কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন শোনার জ্ঞান লাগবে ইকোনমিক্স জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায় কেরাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেণ্য ওলামায় কেরম যারা তাদের মাঝে এগুলো থাকবে এখন আপনি কি করবেন কোরআন সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামের দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ শোনা নিজে নিজে পড়াশোনা করেই সবকিছুর সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব সবকিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হতে পারবে নাকি সবাই কি ইমাম হবে নাকি সবাই কি বিন আহমেদ হতে পারবে সবাই কিমাম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন করণের সাথেই ওলাম কেরামের দ্বারস্থ হতে হবে কেরাম এমন কেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মাইফে ফের রাত্রে ফটো আবার বেড়া যায় এই জায়গায় হচ্ছে তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাপাক আমাদের বরেন ওলামাইকে থেকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরও বড় বড় খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাপাক দান এবং যুব সমাজকে রিকোয়েস্ট করব যে আপনারা ডিচার্জ হয়ে থাকবেন ওলামাইকে থেকে ডিচার্জ হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না আরそれ সম্পর্ক রয়েছে দিন পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ সহজ করুন এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করব এ মূলনীতি কি ইসলামে শোনেন এই জায়গাটা একটু ভালো করে শুনুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না লাইরো আলী আসারুস সফর তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির আনি ইসলাম হে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছে সাল্লাহ আলী সাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই

কোনো পালনকর্তা নাই কোনো সন্তান নাই কোনো জীবন নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই না না আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন ইলা আছে অন্য কোন ইলা আছে এটা এই হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ইলাহা মানে শিরিক মুক্ত তাওহিদ